আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Channel July 36 এর নির্বাচনী সংবাদে। ঢাকা 13 আসনের প্রার্থী মাওলানা মামুনুল হক অভিযোগ করেছেন, কেন্দ্রের বাইরে ভোটারদের ভয়ভীতি দেখানো হচ্ছে। মোহাম্মদপুরের কাদেরিয়া তজ্জুরিয়া কামিল মাদ্রাসা কেন্দ্রে পরিদর্শন শেষে তিনি কথা বলেন। তিনি জানান, কিছু কেন্দ্রে অব্যবস্থাপনা রয়েছে। রায়েরবাজার 34 নম্বর ওয়ার্ড ও আগারগাঁও তালতলা এলাকায় আতঙ্ক ছড়ানো হচ্ছে বলে অভিযোগ করেন। ঢাকা 12 আসনে কোদাল প্রতীকের প্রার্থী সাইফুল হক বলেন, অনেক কেন্দ্রে তার এজেন্টদের ঢুকতে দেওয়া হয়নি। ভোট দেওয়ার পর তিনি ভোট গ্রহণের ধীর গতিতেও অসন্তোষ জানান। তিনি বলেন, 1 ঘন্টা 20 মিনিটে মাত্র 30টি ভোট পড়েছে। দীর্ঘ 17 বছর পর ভোটাধিকার ফিরে পাওয়ায় তিনি দেশবাসীকে অভিনন্দন জানান। বনানী বিদ্যানিকেতন কেন্দ্রে ভোট দেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী ও তার স্ত্রী দিশা। ভোটের পর সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে আবরার ফাহাদকে স্মরণ করেন তিনি। ফারুকী বলেন, এই নির্বাচন শুধু ক্ষমতা বদলের নয়, এটি জনগণের মালিকানা প্রতিষ্ঠার দিন হতে পারে। ভোটার উপস্থিতিকে তিনি ঐতিহাসিক বলে উল্লেখ করেন। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটে দুপুর 2টা পর্যন্ত 486 কেন্দ্রে বিশৃঙ্খলার তথ্য দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। 59টি জাল ভোট ও 3টি ব্যালট বাক্স ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। 14টি কেন্দ্রে পোলিং এজেন্ট বের করে দেওয়ার অভিযোগ রয়েছে। 135 স্থানে সংঘর্ষ ও 6 প্রার্থী মারধরের শিকার হয়েছেন। বরিশালের বাবুগঞ্জে BNP নেতা রাজন শিকদারকে যৌথ বাহিনী আটক করেছে। ডিগ্রি কলেজের সামনে থেকে তাকে আটক করা হয়। ঘটনার সময় সাংবাদিকদের মোবাইল নেওয়া ও অসদাচরণের অভিযোগ ওঠে। পরিবারের সদস্যরা ঘটনাস্থলে এসে বিক্ষোভ করেন। পরে প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঢাকা 9 আসনের BNP প্রার্থী হাবিবুর রশিদ হাবিব বলেন, যিনি জিতবেন তাকে শুভেচ্ছা জানাবেন। তিনি বলেন, ভোটের পরিবেশ ভালো দেখছেন, বিজয়ী হলে সবাইকে নিয়ে কাজ করার অঙ্গীকার করেন। পরাজিত হলেও ঐক্যবদ্ধভাবে কাজ চালিয়ে যাওয়ার কথা জানান। ভোট নিতে এসে ভাই শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার দাবি করেন মাসুমা হাদি। ঝালকাঠির একটি কেন্দ্রে তিনি প্লাকার্ড হাতে প্রতিবাদ জানান। তিনি বলেন, বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। ভোট দেওয়া যেমন দায়িত্ব, প্রতিবাদও অধিকার বলে মন্তব্য করেন। ঘটনাস্থলে পরিস্থিতি শান্ত ছিল। BNP চেয়ারম্যান তারেক রহমান ভোট দেওয়ার পর রাজধানীর বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন। তিনি পোলিং এজেন্ট ও ভোটারদের সঙ্গে কথা বলেন। ভোটের পরিবেশ পর্যবেক্ষণ করেন তিনি। অনেক ভোটার তাকে দেখে আবেগ আপ্লুত হন। শান্তিপূর্ণ ভোটের বিষয়ে খোঁজখবর নেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী 3 আসনের কিছু কেন্দ্রে ভোট স্থগিতের দাবি জানিয়েছেন। সিইসি AMM নাসিরুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে দাবি জানানো হয়। কুমিল্লা 8, শরীয়তপুর 2 ও পটুয়াখালী 1 আসনের কথা বলা হয়। অনিয়মের অভিযোগ তুলে দলটি দ্রুত ব্যবস্থা চেয়েছে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।